সাহস নিয়ে দাঁড়িয়েছ তাই মুক্ত হয়েছে জমিন, সাহস করে দাঁড়ালে আর একবার কায়েম হয়ে যাবে দিন। ঠিক না? ঠিক না? সাহস নিয়ে দাঁড়িয়েছ তাই মুক্ত হয়েছে জমিন, সাহস করে দাঁড়ালে আর একবার কায়েম হয়ে যাবে দিন। তাই নয় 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 আর কোনো ভয়, আনতে হবে দিনের বিজয়, দিনের বিজয়। মানুষের তাওহীদি জনতারা যখন মাঠে নেমেছে, জালেমদের আর দেশে থাকা সম্ভব হয়নি। গৌর গোবিন্দর মতো ভারতের জমিনে পালাতে বাধ্য হয়েছে। সেই জন্য যুবকেরা একবার দাঁড়িয়েছিল, এই দেশ স্বাধীন হয়েছে। আবার যদি যুবক ভাইরা দাঁড়িয়ে যায়, এই বাংলার জমিনে ইসলাম কায়েম হবেই হবে ইনশাআল্লাহ। এই বাংলার জমিনে ইসলাম কায়েম হোক, এটা আপনারা চান কি চান না?
তাই আল্লাহ তাআলা এটাও পছন্দ করেন। একটা এক্সাম্পল দিতে চাই, আপনারা কি মন খারাপ করবেন? করবেন? আশা করছি মন খারাপ করবেন না। জামাই গিয়েছে বিয়ে করতে, কি করতে? বিয়ে করতে গেছে। যাওয়ার পরে যখন বিয়ের কাজ সবকিছু কমপ্লিট হয়ে যাওয়ার পরে এইভাবে জামাই মানে বউয়ের হাতটা বউয়ের বাবা অথবা মা জামাইয়ের হাতের ভিতর দিয়ে বলতেছে, বাবা আমার মেয়েটাকে একটু দেখে রেখো। এবার জামাই আবেগে উৎসাহে বলে ফেলেছে, মা চিন্তা করবেন না, আপনার মেয়েও সেইটা আমার মেয়েও সেইটা। নাউজুবিল্লাহ করবেন না। এ কি ওর মন থেকে বলছে নাকি ঝুঁকে তালে? ঝুঁকে তালে। সেজন্য আল্লাহ তাআলা আবেগে যদি আল্লাহর প্রশংসা কেউ করে, আল্লাহ তাআলা সেটাও পছন্দ করেন। জোরে কোন আলহামদুলিল্লাহ। সম্মানিত প্রিয় উপস্থিতি, আমি আপনাদের সামনে রেজিস্ট্রেশন সন্ধ্যা বলি কোরআন কোরআনুল কারীমের পঁচিশ নম্বর পারা সূরা শূরা আয়াত নাম্বার তেরো আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা এই আয়াতে তাফসীরের ভিতরে চমৎকার একটা মেসেজ দিয়েছেন, আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীন কায়েমের আন্দোলন করতে হবে। এই কথা কার? এই কথা কার? এই দ্বীন কায়েমের আন্দোলন এটা কি নফল নাকি সুন্নাহ? জোরে কোন কি? ফরজ। এটা এটা কি শুধু আলেমদের উপরে ফরজ নাকি সবার উপরে? সবার উপরে। সম্মানিত উপস্থিতি, আসুন আমরা জেনে নেই জেনে নেই যে কোরআনের তাফসীর শুনলে কি লাভ, প্রয়োজন আছে না নাই? আজকে তো অনেক কিচ্ছা কাহিনী আপনারা শোনেন, এর আগে আগে বিগত সময় অনেক কিচ্ছা কাহিনী, মানে বিভিন্ন সাপের গল্প, তারপরে আপনার মাছের গল্প, বিভিন্ন কিচ্ছা কাহিনী শুনেছেন, কিন্তু এই কাহিনীর মধ্যে কোনো ফায়দা যদি কোরআনের তাফসীর শুনতে পারেন, পাঁচশো রাকাত নফল নামাজের সওয়াব পাওয়া যাবে। সুবহানাল্লাহ কবেন না? শুধুমাত্র তাই নয়, এই কোরআনের তাফসীর শুনলে আল্লাহর হাবিব জানিয়েছেন জিন্দেগীর গুনাহগুলো মাফ হয়ে যায়। আরো জোরে কোন সুবহানাল্লাহ। সম্মানিত প্রিয় উপস্থিতি, আসুন আমরা জেনে নিই যে কোরআন থেকে আমরা কথা শুনবো এই আজিম কিতাবের কেমন ফজিলত, এই কোরআন থেকে কথা শুনলে কেমন লাভ, সেটা জানার প্রয়োজন আছে না নাই? আর আস্তে বলেন আছে না নাই? সম্মানিত প্রিয় উপস্থিতি, রব্বুল আলামিন বলেন, সম্মানিত প্রিয় উপস্থিতি, আল্লাহ তাআলা বলছেন, বান্দারে, আমি আল্লাহ তাআলা এই পৃথিবীতে তোমাদেরকে পাঠিয়েছি, তোমরা তোমরা যদি ব্যবসা করো সেই ব্যবসাটাও লাভের জন্য করো, যদি কোনো চাকরি করো সেটাও লাভের জন্য করো। ও বান্দা, আমি জানি এই মানব জাতি লাভ ছাড়া কোনো কাজ করে, সেই জন্যই রব্বুল আলামিন বলছেন, বান্দারে, আমি আল্লাহ তাআলা এই কোরআনটা নাযিল করলাম, এই কোরআনটা পড়লে, কোরআনটা শুনলে তোমাদের কি লাভ হবে? আল্লাহ তাআলা সে কথা চমৎকার করে বলছেন, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ তাআলা বলছেন, গোলামেরা, এই কোরআনের কথাগুলো শুনলে, ও বান্দা, এই কোরআনের কথাগুলো শুনলে তোমাদের কি লাভ হবে? বান্দা শোনো, এই কোরআনের কথাগুলো যখন শুনবা, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আমি আল্লাহ রাব্বুল আলামিন বললাম, ও বান্দারা, এই কোরআনের কথা শুনলে তোমাদের ঈমানগুলো বৃদ্ধি পেয়ে যাবে। সুবহানাল্লাহ পড়ে। এই পৃথিবীর কত কিতাব আছে না নাই? কত লেখক দেখেছি, কবি দেখেছি, হাজার হাজার পৃষ্ঠা কবিতা লিখেছি, হাজার হাজার পৃষ্ঠা রচয়িতা করেছেন, অনেকগুলো হাজার হাজার বই লিখেছেন, কিতাব লিখেছেন। সমস্ত কিতাব পড়লে হয়তো সাময়িক সময়ের জন্য আমাদের উপকার হতে পারে, কিন্তু কোনো সওয়াব হবে নাকি? হবে হবে। ঈমান কি বাড়বে নাকি? বাড়বে না। কিন্তু আল্লাহ তাআলা এমন একটা আজিম কিতাব নাযিল করলেন, এই কিতাবটা নাযিল করার পরে রব্বুল আলামিন চমৎকার করে বলছেন, ও দুনিয়ার মানুষেরা, এই কোরআন তোমরা শুনবা, যাদের ঈমান রয়েছে, আল্লাহ তাআলা বললেন, কোরআনের আয়াত শোনার সঙ্গে সঙ্গেই কলবের ভিতরে একটা নাড়া দিবে। কার কথা? কার কথা? এই পৃথিবীর কোনো কিছু শুনলে কি কলবে নাড়া দেয়? অন্তরটা কেঁপে ওঠে নাকি? আল্লাহ তাআলা বললেন, এই পৃথিবীর পৃথিবীর কোন কিতাব শুনে অন্তরটা কেঁপে উঠবে না, কিন্তু ও বান্দা, এই কিতাব এত সম্মানিত কিতাব, যে কিতাবের কথা শুনলে তোমাদের অন্তরগুলো কেঁপে উঠবে। সুবহানাল্লাহ বলেন। আপনাদের অন্তর কি কাঁপে? কাঁপে কাঁপে কাঁপে? কোরআনের আয়াত শুনলে অন্তর কেঁপে ওঠে?
ওঠে ওঠে। বুঝতে হবে যাদের অন্তর কাঁপে তাদের ঈমান আছে। সুবহানাল্লাহ বলবেন না? আমার ভাইয়েরা, এবার ঠিক আছে, এবার ঠিক আছে। আমার ভাইয়েরা, যে কথা বলছি না, এই কোরআনের কথাগুলো শুনলে ঈমান ঈমান যাদের আছে ঈমানটা কেঁপে ওঠে, কলবটা অন্তরটা কেঁপে ওঠে। শুধুমাত্র তাই নয়, অন্তরটা কেঁপে ওঠে ক্ষান্ত হয় না। আল্লাহ তাআলা বলেছেন কুলুবুহুম, তাদের কলবটা কেঁপে ওঠে ক্ষান্ত হয় না, যাদাতুহুম ঈমানা, তাদের ঈমানগুলো যিনি বাড়ায় দেন তিনি কে? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, শুধুমাত্র কি তাই, শুধুমাত্র কি ঈমানটাই বৃদ্ধি পায় তা কিন্তু নয়। আল্লাহ তাআলা বললেন, বান্দারা এই কোরআন শুনলে তোমাদের হেদায়েতের পথগুলো খুলে যায়। কার কথা? সে কথা রব্বুল আলামিন কেমন করে বললেন? চমৎকার করে রব্বুল আলামিন বলছেন, উলাইকাল্লাযীনা হাদাহুমুল্লাহ। আল্লাহ তাআলা বললেন, গোলামেরা, এই কোরআনের কথাগুলো যখন তোমরা শুনবা, ও বান্দা, তোমাদের হেদায়েতের পথগুলো খুলে যাবে। তাহলে কেমনে কোরআন শুনলে হেদায়েতের পথ খুলে যাবে, এটা আমাদের জানার প্রয়োজন আছে না নাই? কারণ আপনারা জানেন, এই কোরআন শুনেছিল আবু জাহাল, ঠিক কিনা বলেন? এই কোরআন শুনেছিল ওমর, কোরআনের মধুর আওয়াজ শুনে আবু জাহেল থাকতে পারেনি, কোরআন শুনেছে, আবার রাসূলের বিরোধিতাও করেছে। কথা বলেন ঠিক কিনা? ঠিক কিনা? কিন্তু ওমর কোরআন শুনেছে, ওমর হেদায়েত পেয়ে গিয়েছে। তাহলে বুঝতে হবে এই কোরআনের কোরআনের আলোচনা শুনতে হলে নিয়তটা একদম চকচকা রাখতে হবে, নির্ভেজাল নিয়ত থাকতে হবে। কারণ কোরআনের কথাগুলো শুনলে আপনার দোষগুলো বেরিয়ে আসবে। কারণ কোরআনটাই হচ্ছে সত্য মিথ্যার মাপকাঠি, ঠিক কিনা বলেন? এই কোরআন কোরআন আপনি যেই দিকে যাবেন কোরআন সেই দিকে যাবে না, বরঞ্চ কোরআন যেই দিকে যাবে আপনার সেই দিকে যাওয়া লাগবে। কার কথা? সেই জন্য আমার ভাইরা, ওমর কোরআন শুনেছিল, কোরআন যেই দিকে গিয়েছে ওমর সেই দিকে গেছে। কিন্তু আবু জাহেল কোরআন শুনেছে, শোনার পরে হেদায়েত জোটে নাই। আবু জাহেল চেয়েছিল আমি যেটা করি সেটার পক্ষে কোরআন থাকতে হবে, ঠিক কিনা বলেন? আবু জাহেল চাই সুদের আইন সমাজে পাস করা থাক, আবু জাহেল চায় সমাজে চাঁদাবাজি চলবে, আবু জাহেল চায় এই সমাজে টেন্ডারবাজি চলবে, সুদ ঘুষ সব কিছু মানুষের সাথে করবে, জেনাবাজি চলবে চলবে। কিন্তু এই সমাজে যদি সত্যটা প্রকাশিত হয়ে যায়, বাস্তবায়িত হয়ে যায়, তাহলে সুদ ঘুষ জেনাবাজি সব কিছু সমাজ থেকে উঠে যাবে। কথা বলেন ঠিক কিনা?
সেই জন্য আবু জাহেল চাইতো না কোরআনের আইনটা দিয়ে পার্লামেন্ট চলুক, কোরআনের আইন দিয়ে সমাজ চলুক। আবু জাহেল চাইতো কোরআনের আইন দিয়ে মসজিদ চলুক, আর কোরআনের আইন দিয়ে মাদ্রাসা চলুক। মাদ্রাসা চলবে, মসজিদ চলবে, কোনো সমস্যা নাই, হুজুররাও চলবে, সমস্যা নাই। কিন্তু হুজুর হুজুর খবরদার খবরদার, এই কোরআন দিয়ে সমাজ পরিচালনা করতে আইসেন না। বলে কি না? বলে কি না? তারা বলে
মসজিদের সিস্টেমে চলুক,
মাদ্রাসায় থাক, মাদ্রাসার সিস্টেমে মাদ্রাসা চলুক, কারণ মসজিদ আল্লাহর ঘর আর মাদ্রাসা নবীর ঘর। এখন আমার ভাইয়েরা, আল্লাহর হাবিব কি শুধু মসজিদ আর মাদ্রাসা চালাইছেন নাকি রাষ্ট্রপতিও ছিলেন?
কি ছিলেন? কি ছিলেন?
আমি মনে করি হুজুরদের উপরে রাষ্ট্র ক্ষমতা আগে ফরজ, ঠিক কিনা বলেন? আমি মনে করি যদি পেট রাজনীতি যদি চলে যায় তাহলে সহজে কেউ নেতা হতে চাইবে চাইবে চাইবে। পেট না রাজনীতি যদি চলে যায় তাহলে কেউ নেতা হতে চাইবে না। কারণ এই দেখেন না, দলের নিজ দলের ভিতরে, নিজেদের দলের ভিতরে কে নেতা হবে, কে মাহফিলের সভাপতি সেক্রেটারি হবে, এটা নিয়ে মারামারি দিয়ে কি সমাজের ভিতরে উশৃঙ্খলা আছে না নাই? কিন্তু যখন
এই দল করে কোন দল করে যখন লাভ পাওয়া যাবে না,
যখন কিছু মুনাফা আসবে না, তখন কিন্তু সহজে কেউ দল চাইবে না, তখন চাইবে হুজুর হুজুর, ঠিক কিনা বলেন? সেই জন্য আগে আগে দেশ পরিচালনা হবে না, হবে না আগে সমাজ পরিচালনা হতে হলে আগে নিজেদের পরিবর্তন করতে হবে। কারণ আল্লাহ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, যেই ব্যক্তিরা নিজের ভাগ্য, যেই জাতি নিজের ভাগ্য নিজে পরিবর্তন করতে জানে না, তার ভাগ্য স্বয়ং আল্লাহ পরিবর্তন করে দেয় না। আমাদের শুধু সরকার বদল হয়, হাত বদল হয়, কিন্তু আমাদের ভাগ্যের কোনো পরিবর্তন।
আমরা যেখানে ছিলাম, যদি ডাব গাছের নিচে থাকি,
যদি আমরা ডাব গাছের নিচেই থাকি, কিন্তু যারা খাওয়ার তারা খেয়ে যায়, ঠিক কিনা বলেন? কিন্তু আমরা চাই নিজেদের ভাগ্য পরিবর্তন করতে,
কথা বলেন ঠিক কিনা?
এটা তখনই সম্ভব যখন কোরআন দিয়ে কোরআন দিয়ে সমাজ পরিচালিত হবে, তখন কোন জেনা ব্যভিচার, সুদ, ঘুষ কোনো কিছু থাকবে। কার কথা? কার কথা? আমার ভাই, আমার বন্ধুগণ, কাম টু my point. যে বিষয়ে আলোচনা করছিলাম, কোরআন শুনেছিল আবু জাহেল, কোরআন শুনেছিল ওমর। আবু জাহেল কেমন কোরআন শুনেছিল? আমার ভাইরা দেখবেন মসজিদে জুমার নামাজের খতিব প্রত্যেক জুমায় ওয়াজ করে, যদি সুদের আয়াত তেলাওয়াত করে, অনেক ব্যক্তি আছে, অনেক মুসল্লি আছে যারা সুদ খায় খায় কিনা।
হুজুর যদি ঘুষের আয়াত তেলাওয়াত করে,
অনেক ব্যক্তি যারা ঘুষ খায়, জেনা ব্যভিচারের সাথে লিপ্ত, হুজুর জেনা ব্যভিচারের আয়াত তেলাওয়াত করেছে, তাহলে বলেন তো যে আয়াত তেলাওয়াত করেছে সেইটা কি সুদ ঘুষের পক্ষে যাবে নাকি বিপক্ষে যাবে?
যদি আমার ভাইরা বিপক্ষে যায়, যদি ওই হুজুরের আলোচনা শুনে নিজের নিজের ভিতরে যে আমল বদ আমলগুলো আছে সবকিছু বাদ দিয়ে হুজুরের ওয়াজ শুনে যদি ভালো হয়ে পরবর্তী থেকে যদি আমল করার চেষ্টা করে, তাহলে আমার ভাইরা তাহলে ওই ব্যক্তি হয়ে যাবে জান্নাতি মানুষ। কথা বলেন ঠিক কিনা? ঠিক কিনা? আর যদি ওই দ্বিতীয় পার্লামেন্ট যাকে আমি বলি, যার নাম হচ্ছে চাষটল, আমার ভাইরা যেখানে সমালোচনার ঝড় চলে যায়, কথা বলেন ঠিক কিনা? চাষটলে বসলেই শুধু সমালোচনা সমালোচনা, ঠিক কিনা বলেন? আমার ভাইরা দেখবেন যদি হুজুরের কথাগুলো পছন্দ না হয়, ওই চাষটলে বসে হুজুরের নামে সমালোচনা করে আছে। শুধুমাত্র তাই নয়, এমনও ব্যক্তি আছে যারা হুজুরের চাকরি খেয়ে দেওয়ার সিদ্ধান্ত নেয়। আমি বলতে চাই, এই সমস্ত মানুষের চরিত্র হলো আবু জাহেল মার্কা চরিত্র। ঠিক কিনা বলে? আবু জাহেল যেরকম বিশ্বনবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মসজিদে হারামের কাবার চত্বরে বিশ্বনবী প্রতিদিন কোরআন তেলাওয়াত করতেন। আবু জাহেল একদিন রাত্রিতে কোরআন তেলাওয়াত যখন শুনতে পেল, আবু জাহেল রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিল। আমার ভাইরা কোরআনের মধুর আওয়াজ তেলাওয়াত শুনলো। আচ্ছা ভাইরা বলেন তো দেখি, বিশ্বনবীর তেলাওয়াতকে আমার আপনার মনে নাকি? বিশ্বনবীকে আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর কণ্ঠ দিয়েছে, এত চমৎকার কণ্ঠ দিয়েছিলেন। বিশ্বনবী যখন কোরআন তেলাওয়াত করতেন, মানুষগুলো চাতক পাখির ন্যায় বিশ্বনবীর কোরআন তেলাওয়াত শুনতো। ও আমার ভাইরা, খুব খেয়াল করবেন, বিশ্বনবী যখন মসজিদে হারামে তেলাওয়াত করলো, নামাজে দাঁড়িয়ে
তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা।
বিশ্বনবী তেলাওয়াত শুনলেন আবু জাহেল গভীর রাতে চলে আসলো মসজিদে হারামের চত্বরে, দেয়ালের সাথে কানটা লাগায়া দিয়া শুনলো এত মধুর আওয়াজ কোথায় থেকে আসে? মুহাম্মদ তেলাওয়াত শুনছে, মুহাম্মদ তেলাওয়াত করছে, এত সুন্দর তেলাওয়াত করে, রাত্রে মনে মনে মুহাম্মাদের প্রশংসা করে। আর সুবহে সাদিক যখন হয়ে যায়, ঠিক সকালবেলা, ওই সময় আবার ওই আবু জাহেল বিশ্ব নবীজির বিরোধিতা করে। তাহলে বোঝা গেল কি আবু জাহেলের ভিতরে যেই চরিত্র ছিল সেটা হচ্ছে মুনাফিক মার্কা চরিত্র। কথা বলেন ঠিক না?
আমার ভাইরা, ওইরকম ভাবে যখন মসজিদে হারামে তেলাওয়াত শুনলো, আবু জাহেল খেয়াল করে দেখতে পেল শুধু আমি তেলাওয়াত শুনি না, আমার যারা দলের লোকেরা আছে এরাও আমার তেলাওয়াত শুনে। আবু জাহেল পরে সেখানে সমস্ত তার কর্মীদেরকে ডাকলেন, ডেকে বলছে, আমার দলের কর্মীরা, আমার কর্মীরা, তোমরা কেন মুহাম্মাদের তেলাওয়াত শোনার জন্য যাও, তোমরা কেন চলে যাও? কারণ মুহাম্মদ তো এত মধুর আওয়াজ দিয়ে কোরআন তেলাওয়াত করে, মুহাম্মাদের তেলাওয়াত শুনে তোমরা বেদিন হয়ে যেতে পারো। তার কারণ মুহাম্মদ তো জাদুকর, তার জাদুকরের কণ্ঠে তেলাওয়াত শুনে হয়তো তোমরা পাগল হয়ে যেতে পারো যেতে পারো। আমার দলের লোকেরা, খবরদার খবরদার, আর যেন দেখি না তোমরা মসজিদে হারামে মুহাম্মাদের তেলাওয়াত শুনতে গিয়েছো। ও আমার ভাইরা, খুব খেয়াল করবে, ওই সময় যখন আবু জাহেল সকল সকল তার দলের লোকদেরকে সতর্ক করে বলল, খবরদার তেলাওয়াত শোনার জন্য যাওয়া যাবে না। এইবার রাত্রি যখন হয়ে গিয়েছে, আবু জাহেল নিজেই কোরআন তেলাওয়াত শোনার জন্য গিয়েছে। গিয়ে যখন তেলাওয়াত শুনতেছিল, আস্তে আস্তে পিঠটা তার পাটা আস্তে আস্তে পিছন দিকে দিচ্ছিল, পিছন দিকে যখন যাচ্ছিল, আমার ভাইয়েরা, ঠিক তার পিছন সাইড থেকে তার সাহাবারাও পিছন দিকে থেকে কোরআন তেলাওয়াত শুনছিল। আবু জাহেল এবং তার লোকেরা, দলের কর্মীরা তাদের পিঠের সাথে ধাক্কা লেগে উভয় চমকে উঠলো। উঠে বলছে, উঠে বলছে, আপনি এখানে কেন? এইবার এইবার নেতা বলছে, কি খবর, তোমরা এখানে কেন? তোমাদের আমি নিষেধ করে এসেছি, তোমরা এখানে কেন এসেছো? বলছে, নেতা আপনি নিজেই কন্ট্রোল করতে পারেন না, আমাকে কেমনে কন্ট্রোল করাবেন? ঠিক কিনা? কারণ কোরআন এমনই আজিম কিতাব, যে কোরআনের তেলাওয়াত শুনলে শুনতেই মনে চায়। আপনি আজীবন পাঁচ ওয়াক্ত নামাজে মসজিদের ইমাম সাহেবের পিছনে অসংখ্যবার সূরা ফাতিহা শুনেছেন, শুনেছেন কিনা? সূরা ফাতিহা কি কারো এমনি ভাবে মুখস্থ করা লাগছে নাকি এমনি এমনি মুখস্থ হয়ে যায়নি? হুজুরের পিছনে নামাজ পড়তে পড়তে মুখস্থ হয়ে গেছে। এই সূরা ফাতিহা কত হাজার বার লক্ষ বার শুনেছেন, আপনার কি কখনো মনে হয়েছে যে সূরা ফাতিহা পুরান হয়ে গেছে, আর শুনতে মনে চাইছে না? হুজুরকে কি কখনো বলেছেন, হুজুর সারা জীবন তো সূরা ফাতিহা দিয়ে নামাজ শুরু করলেন, আজকে একটু অন্য সূরা দিয়ে নামাজ শুরু
হবে হবে
হবে হবে। সেজন্য কোরআনের কথা কখনো জীর্ণ শীর্ণ হয় না। লা তুহসা আজাইবুহু ওয়া লা তাবলা গরাইবুহু, এই কোরআনের কথা কখনো জীর্ণ শীর্ণ হয় না। এই কোরআন যতবার শুনবেন মনে হবে কোরআন নতুন আবার নাযিল হচ্ছে।
আমার ভাই, আমার ভাই, সেই কিতাব থেকে আপনাদের সামনে কথা বলতে এসেছি আমার ভাইয়েরা। আল্লাহ তাআলা সেই আয়াতে কারিমার মধ্যে চমৎকার করে বলছেন,
আল্লাহ তাআলা সূরা শূরা আয়াত নাম্বার তেরো রব্বুল আলামিন চমৎকার করে বলছেন,
শারআ লাকুম মিনাদ-দীনি মা ওয়াসসা বিহি নূহান ওয়াল্লাযী আওহাইনা
ইলাইকা ওয়া মা ওয়াসাইনা বিহি
ইব্রাহিম ওয়া মূসা ওয়া ঈসা আন আকিমুদ দ্বীন।